দোলের একদিন পর রবিবার দোল সওয়ারি সম্পন্ন হলো কোচবিহার মদনমোহন মন্দিরে। কোচবিহার মদনমোহনের দোলযাত্রার পরের দিন কোচবিহার রাসমেলা ময়দানে কোচবিহার ডাঙ্গুরাই মন্দিরের মদনমোহনের পাশাপাশি প্রথা অনুযায়ী উপস্থিত থাকেন কোচবিহার বানেশ্বর মন্দিরের মহাদেব সহ ষান্ডেশ্বর মন্দিরের মহাদেব বিগ্রহ। এখানেই তাদেরকে আবির দেওয়া হয়। এই উৎসবকে বলা হয় দোল সওয়ারি। এই অনুষ্ঠানে যোগ দেওয়ার পর এই বিগ্রহেরা রাত্রি যাপন করেন এই মদনমোহন মন্দিরে। এর পরের দিন বিশেষ পুজোর পর প্রসাদ গ্রহণ করে ওনারা আবার নিজ নিজ মন্দিরের উদ্দেশ্যে রওনা হন। এভাবেই সম্পন্ন হয় দোল সওয়ারি উৎসব বলে এদিন জানিয়েছেন মদনমোহন মন্দিরের কর্মী জয়ন্ত চক্রবর্তী।
এই ঠাকুর এখানে একদিনই ছিল। এটা প্রচলিত প্রথা অনুযায়ী যে দোল উৎসব, মদনমোহনের যে দোলযাত্রা উৎসব হয়, তারপরের দিন দোল সোয়ারি বলে একটা উৎসব হয়। সেই দোল সোয়ারি উৎসবেই এই বানেশ্বরের চলন্ত মহাদেব এবং ষান্ডেশ্বর শিব মন্দিরের চলন্ত মহাদেব, ওনারাও এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য কোচবিহারে আসেন এবং এসে সমস্ত ঠাকুর একসঙ্গে করে রাসমেলা মাঠে নিয়ে গিয়ে সেখানে আবির দেওয়া হয়, সেটাকেই দোল সোয়ারি বলে। তারপরে ঠাকুর এসে মদনমোহন মন্দিরে রাত্রি বাস করেন এবং করে পরের দিন এখানে ভোগ পুজো, বিশেষ পুজো এগুলো হয়। হয়ে এখানেই ওনারা ভোগ প্রসাদ নেওয়ার পরে বিশ্রাম নিয়ে তারপরে বিকেলে ওনাদেরকে আবার যার যার মন্দিরে ফেরত পাঠিয়ে দেওয়া হয়। সেই প্রথাটাই আজকে হলো, যেটা দোল সোয়ারি উৎসব নামেই পরিচিত।